দর্শক, আপনারা দেখছেন রয়্যাল বাংলা, আমি রয়েছি রাকিবুল ইসলাম। উলুবেড়িয়া উত্তরের ডক্টর নির্মল মাজি মহাশয়ের সঙ্গে ষষ্ঠীর দিনে কথা বলবো। রয়্যাল বাংলার পক্ষ থেকে ষষ্ঠীর শুভেচ্ছা রইল। কি বলবেন?
আমাদের শারদীয়া দুর্গোৎসব আজ থেকে শুরু হয়ে গেল ষষ্ঠীর বোধনের মাধ্যমে। দেরিতে হলেও মায়ের আশীর্বাদে বৃষ্টি থেমেছে, আকাশ গোমড়া করা মুখ থেকে নতুন সূর্যের ভোরের আলো আমরা দেখতে পেয়েছি আজকে সকালে। শিউলি ফুলের গন্ধ, কাশফুলের দোলা, পুজো পুজো গন্ধ, আগমনী সুর, ঢাকের আওয়াজ, কলা বউকে স্নান করিয়ে নিয়ে আসার মধ্য দিয়ে আজকে ষষ্ঠীর বোধন শুরু হলো।
আমতা বাসীকে কি জানাবেন আজকে ষষ্ঠীর দিনে?
এই ষষ্ঠীর বোধনে মা করুণাময়ী কল্যাণেশ্বরী ভবতারিণী আনন্দময়ী জগদম্বা জগদীশ্বরী ত্রিশূলধারিণী মহিষমর্দিনী সিংহবাহিনী আদ্যা শক্তি মহামায়া, তার কাছে প্রার্থনা করব যে আমতা এবং উত্তর উলুবেড়িয়ার আবাল বৃদ্ধ বনিতা, দল মত ধর্ম ঝান্ডার রং নির্বিশেষে সব মানুষের সুস্থ সবল দেহ, সুন্দর আনন্দময় চিত্ত, স্বর্ণালী ভবিষ্যৎ আর উন্নয়নের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ঐতিহাসিক কাজ চলছে সারা বাংলা জুড়ে, বিদ্যুৎ, জল, বিনা পয়সার ওষুধ, বিনা পয়সার হাসপাতাল, পাঁচ কেজি চাল, মাথার উপরে ছাদ, পায়ের নিচে ভিটে মাটি, রাস্তা ঝকঝকে এবং আরও যেসব কাজ, কন্যাশ্রী, রূপশ্রী, বিদ্যশ্রী, শিক্ষাশ্রী, আমাদের সবুজ সাথী সাইকেল, ট্যাব ফোন, দশ লক্ষ টাকার স্টুডেন্ট ক্রেডিট কার্ড, জননী সুরক্ষা যোজনা, মাতৃযান আর সর্বশেষ লক্ষ্মীর ভান্ডার, মেডিকেল কলেজ পর্যন্ত।
আপনার হাত ধরে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে এক লক্ষ দশ হাজার টাকা করে যে নির্বাচন করেছে, আপনার কতজনকে হাত ধরে আপনি?
আমি নিজে প্রত্যেককে দিয়েছি। আমরা একসঙ্গে একটা সভা করেছি, সেখানে ওসি ছিলেন, বই বিডিও ছিলেন, এসডিও ছিলেন, এডিএম ছিলেন, সকলে মিলে আমতা ওয়ানের এবং উলুবেড়িয়া ব্লক টুতে প্রায় দেড়শোর মতো আমরা তাদেরকে চেক দিয়েছি, চেক তুলে দিয়েছি এক লক্ষ দশ হাজার। গতবারে পঁচাশি হাজার, এবারে এক লক্ষ দশ হাজার। কারণ দিদি চান, মমতা বন্দ্যোপাধ্যায় চান যে মানুষের যতই দুঃখ, বেদনা, ব্যথা, শোক, বিরহ যন্ত্রণা থাকুক, সারা বছরের কালিমা ঘুচিয়ে সেগুলোকে পেছনে ফেলে আগামী এক বছর যাতে নতুন সূর্যের আলোকে তাদের জীবনটা আলোকিত হয়, সেই জন্য বাংলা বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব, সার্বজনীন উৎসব, এটা হিন্দুরও পুজো, এটা মুসলমানেরও পুজো।
হ্যাঁ দাদা, দেখলাম যে আপনি দুর্গাপুজোর প্যান্ডেল যে উদ্বোধন যে করেছেন, দেখে বেশিরভাগ যারা বিজেপি যারা করে যেসব ক্লাব কর্তৃপক্ষ, সেসব প্যান্ডেলও কিন্তু আপনি পুজো মণ্ডপে অনুদান।
আমাদের মামাটি মানুষের আদর্শ, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি, দলতন্ত্র কায়েম না করা।
যে কোনো রাজনৈতিক দল, বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, আইএসএফ হোক, যারা দিদির বিরোধিতা করে, দিদির বিরুদ্ধে কুৎসা প্রচার করে, তারাও কন্যাশ্রী পাচ্ছে, রূপশ্রী পাচ্ছে, ট্যাব ফোন পাচ্ছে, সবুজ সাথী সাইকেল পাচ্ছে, বিনা পয়সার চিকিৎসা পাচ্ছে, খাদ্যসাথী পাচ্ছে। তেমন তাদের ক্লাবকেও আমরা এক লক্ষ দশ হাজার টাকা দিয়েছি। পুজোটা সবার, ধর্ম যার যার, রাজনীতি যার যার, চেতনা যার যার, কিন্তু পুজোটা সবার,
তো শেষ
উৎসব সবার, উৎসব সব মানুষের, দরিদ্র মানুষেরও ধনী মানুষেরও। ঝান্ডার রং যাই হোক, মনের রং যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সার্বজনীন নীতি একটা দিক দর্শন এনেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগেই বাংলা বাঙালির দুর্গাপুজো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উৎসব বলে অভিহিত হয়েছে। যেমন কন্যাশ্রী ছশো বাষট্টিটা প্রকল্পের মধ্যে সারা বিশ্বের শ্রেষ্ঠ প্রকল্প ঘোষণা করেছে, যে বীরভূম জেলার কুসুম্বা গ্রামের গ্রামের মেয়ে, নিম্ন মধ্যবিত্ত পরিবারের খেটে খাওয়া মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় টালির চাল মাটির বাড়ি তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটের ঘর থেকে, মুখে কোনো প্রসাধন নেই, চুল টান টান করে গ্রামের মেয়ের মতো বাঁধা, লিপস্টিক, রোজ, পাউডার, স্নো, মেকআপের বালাই নেই, তিনশো টাকার তাঁতের শাড়ি, পায়ে বিশ টাকার হাওয়াই চপ্পল পরে মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্ব জয় করছে। ইউনিসেফ, ইউনেস্কোর পোডিয়ামেও যাচ্ছে প্রাইজ নিতে, প্যারিসেও যাচ্ছে, লন্ডনেও যাচ্ছে, সবার মন জয় করছে। তা মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী, তিনবারের সেরা মহিলা মুখ্যমন্ত্রী, এবং এক একটা প্রকল্প জন্ম থেকে মৃত্যু, এই যে প্রায় ছিয়ানব্বইটা প্রকল্প, সর্বশেষ পাঁচ লক্ষ টাকা করে বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য বা ছোট ছোট দোকান করার জন্য খুব কম সুদে টাকা, দশ লক্ষ টাকার স্টুডেন্ট ক্রেডিট কার্ড, ছেলেদের ভিন রাজ্যে গিয়ে ডাক্তার ইঞ্জিনিয়ারিং পড়াশোনার জন্য সাহায্য করছে। এগুলো সারা পৃথিবীর কাছে একটা অন্যতম মানবিক মূল্যবোধ। পৃথিবীর কোনো দেশে, ভারতবর্ষের কোনো রাজ্যে এই জিনিস হয়নি। তাই করোনার চিকিৎসা বিনা পয়সায় হয়েছে। সারা রাজ্যে ক্যান্সারের চিকিৎসা সত্তর লক্ষ আশি লক্ষ টাকার চিকিৎসা, যাতে ঘর বিক্রি করতে হতো, জায়গাটা বন্ধক দিতে হতো, গয়না বিক্রি করতে হতো, সুদখোর মহাজনের কাছে চড়া সুদে ধার নিয়ে সর্বশান্ত হতো একটা পরিবার, সেখানে আশি নব্বই লক্ষ টাকার ক্যান্সারের chemotherapy, radiotherapy, palliative surgery সম্পূর্ণ বিনা পয়সা হয়েছে।
দাদা শেষ প্রশ্ন আসছে, আজকে ষষ্ঠীর দিনে যারা পুজো প্যান্ডেল যারা দীর্ঘদিন ধরে পরিশ্রম করে তারা এই গঠন তৈরি করেছেন, তাদেরকে কি বলবেন? যে
তাদেরকে বলবেন, মা করুণাময়ী, মা ভবতারিণী আনন্দময়ী আদ্যাশক্তি মহামায়ের আশীর্বাদে প্রত্যেকের সুস্থ সবল দেহ, সুন্দর আনন্দময় মন, স্বর্ণালী ভবিষ্যৎ, আর মানুষের সাথে মানুষের পাশে হিন্দু মুসলমান একসঙ্গে একই পরিবারের আবহে বাংলার কৃষ্টি সংস্কৃতি, বাংলার কেমিস্ট্রি রেসিপিকে পাথেয় করে তারা যেন আনন্দ সুন্দর একটা পারিবারিক জীবন, এক পরিবারের মতো একসঙ্গে খাওয়া, একসঙ্গে ওঠা, একসঙ্গে গান, একসঙ্গে উৎসবের আনন্দ উপভোগ করা। মা দুর্গার আশীর্বাদে পুজোর প্যান্ডেলগুলো যে আলোকোজ্জ্বল বর্ণ ছটায় যে আমাদের স্বর্ণালী সন্ধ্যা নিয়ে আসছে, সেই প্যান্ডেলের শিল্পকলা, মূর্তির প্রতিমা শিল্পীদের অভূতপূর্ব নিদর্শন এবং আলোর সজ্জা সব মিলিয়ে বাংলা বাঙালি এই পনেরো দিন শুধু দুর্গাপুজো না, লক্ষ্মী পুজো, তারপর কালী পুজো আছে, ভাইফোঁটা আছে, এই পুজোর মাসটা সারা বছরের অবসাদ, ক্লেদ, দুঃখ, যন্ত্রণা, শোক সমস্ত কিছু সরিয়ে ফেলে একটা নতুন জীবনের আস্বাদনে, নতুন জীবনের সূর্যোদয়ের পথে তারা যাবে। মায়ের আশীর্বাদ তাদের সঙ্গে থাকবে, আর আমিও তাদের সুখে দুঃখে বিপদে আপদে যন্ত্রণায় তাদের যে কোনো অন্যায়, অত্যাচার, অবিচার, কুসংস্কারের বিরুদ্ধে আন্দোলনে, নারী নিগ্রহ, নারীদের ওপর অত্যাচার এবং চুরি ডাকাতি, ছিনতাই, মাদক সেবন, তার বিরুদ্ধে আমার প্রতিবাদ অব্যাহত থাকবে এবং দুস্থ, অসুস্থ, অনাথ, নিপীড়িত, নিষ্পেষিত, অত্যাচারিত, তৃষ্ণার্ত, ক্ষুধার্ত, দিনার্ত, মৃত্যুপথযাত্রী, মুমূর্ষু রোগীর নতুন জীবনের আস্বাদনে সেরে ওঠার ব্যাপারে আমি সবসময় তাদের পাশে থাকব। মোর নাম খ্যাত হোক এই বলে আমি উত্তর উলুবেড়িয়ারই একজন লোক, আমি আমতারই একজন লোক।
তো আপনারা এতক্ষণ কথা বলছিলেন উলুবেড়িয়ার বিধায়ক ডক্টর নির্মল মাঝি মহাশয়। তো যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন, আর আপনাদেরকে আজকে ষষ্ঠীর শুভেচ্ছা রইল দাদা।
নমস্কার আমতাবাসী, আমার রক্তে মাংসে গড়া গণদেবতা, আমার রক্তে মাংসে গড়া মানুষই হচ্ছে আমার আল্লাহ, আমার ঈশ্বর। আমি তাদের বিনম্র শ্রদ্ধা, নমস্কার, ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা, ছোটদের আদর জানিয়ে আমি বলবো, যাত্রা হলো শুরু। আগামী দিনে আপনাদের পাশে যেন থাকতে পারি, জীবনের শেষ দিন অবধি, শেষ নিঃশ্বাস অবধি, শেষ রক্তবিন্দু দিয়ে আপনাদের সেবা, যেমন বিনা পয়সায় গত পঁয়ত্রিশ বছর ধরে আমি চিকিৎসা করেছি পঁয়ত্রিশ লক্ষ মানুষের, তেমন করেই যেন বাঁচতে পারি মানুষের সঙ্গে, মানুষের সাথে, মানুষের পাশে।